আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটু ঝাল চানাচুর বানাবো, মানে চানাচুর মাখা বানাবো আর কি। সেই জন্য গাছে চলে আসছি, মানে মরিচ গাছের থেকে মরিচ নিব আর কি। আর আমার এই বোম্বাই মরিচ গাছে এতটা মরিচ ধরছে, মরিচের ভারে একদম ডালটা হেলে গেছে। আর এই মরিচ গাছটাতে এত বৃষ্টি হয়েছে, গাছের গোড়ায় বৃষ্টির পানি জমে থাকার কারণে গাছটা অনেকটাই চুপসে যাচ্ছে। তো যাই হোক, আল্লাহ ভালো জানে যে বাঁচবে কিনা। মরিচ কিন্তু অনেক খাইছি, বোম্বাই মরিচ খেতেই আছি অবিরত, আচারও বানাইছি। আর এটা আমার ছোট্ট লেবু গাছ, আর লেবু গাছে অনেকগুলো লেবু আসছিল, আর তো দেখাই দিলাম। আর এখান থেকে আমার বোম্বাই মরিচ তোলা শেষ। এখান থেকে এখন বিলায়াতি ধনিয়া পাতা নিব। এই ধনিয়া পাতার অনেক ঘ্রাণ, অনেক ভালো লাগে। এটা টাঙ্গাইল থেকে এনে লাগাইছিলাম আমি এখানে আমার ননদের বাড়ি থেকে। টাঙ্গাইলে বেশি হয় এই পাতাগুলা, কিন্তু আমাদের মাটিতে একটু হচ্ছে না। টাঙ্গাইলের মাটিগুলো একটু বালু বালু থাকে, ওই মাটিতেই এই মানে পাতাটা খুব সুন্দর হয়। তো এটা আমার উঠে নেওয়া শেষ হয়ে গেল। আর এখন নিব কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলাও কিন্তু ঘরে আছে অনেকগুলা কাঁচামরিচ, তারপরেও গাছ থেকে নিলাম। গাছের টাটকা মরিচ দিয়ে বানায় খাইলে অনেক বেশি ভালো লাগবে। টাটকা মরিচ ভাত দিয়ে খাইতেও কিন্তু অনেক ভালো লাগে। অল্প কিছুটা নিয়ে নিলাম। আর বোম্বাই মরিচ একটু ঝাল ঝাল হবে নি। তো আমার নেওয়া শেষ হয়ে গেল, তো চলে যাব। দেখেন বাটি ভরে নিয়েছি কাঁচামরিচ, বোম্বাই মরিচ আর হচ্ছে বিলিয়াতি ধনিয়া পাতা। বৃষ্টির কারণে পাতাগুলার গায়ে একটু কাদা লাগছে, এগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। আর এটা আমার কারি পাতার গাছ। কারি পাতার গাছটা লাগাইছি ঠিকই, কিন্তু কিছু রান্না করে খাওয়া হয়নি কখনো। তো এখানে আমি চানাচুর মাখা বানানোর জন্য এখানে আমি বাদাম ভেজে মানে চা খোসাগুলো ছাড়াই রাখছি। এখানে বিলাতি ধনিয়া পাতা কেটে রাখছি, পেঁয়াজ নিছি, কাঁচামরিচ আর বোম্বাই কাঁচামরিচ আর কি। তারপরে দুই আইটেমের চানাচুর নিছি আর একটা বাটি নিয়ে নিলাম। এই বাটির মধ্যে সমস্ত কাঁচামরিচগুলো দিয়ে দিব। এইভাবে আমি মাঝে মাঝেই এই চানাচুর মাখা খাই। মুড়ি দিয়ে চানাচুর মাখা খাইলেও ভালো লাগে, কিন্তু আমার কাছে মুড়ির থেকে চানাচুর মাখা খাইলে অনেক বেশি মজা লাগে। তো এই চানাচুর মাখা বানানোর জন্য আমি এখানে লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে সবগুলা পেঁয়াজ, তারপর হচ্ছে বিলাতি ধনিয়া পাতা, এগুলো সব একেবারে একসাথে মাখায় নিব। নিয়ে সর্ষের তেল দিব। সর্ষের তেল দেওয়ার পরে আমি সবগুলা চানাচুর বাদাম এখানে দিয়ে মাখায় নিব। আর আমরা সবাই মিলে খাবো, তাই একটু বেশি পরিমাণে বানাচ্ছি। আর সারাদিনে বৃষ্টি লেগে আছে, আর বৃষ্টির সময় কিন্তু এরকম ঝাল ঝাল খাবার খাইতে অনেক বেশি ভালো লাগে। অনেকে চাল ভাজাও দেয় এর সাথে, কিন্তু আমার চাল ভাজা আমার দাঁতে সহ্য হয় না, অনেক শক্ত, চাবাতে অনেক সমস্যা হয় আমার। যাই হোক, এই জন্য চাল ভাজা দেইনি। আর সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসতেছে, এইটার সাথে এক কাপ চা হলে কিন্তু খারাপ হয় না। কিন্তু আজকে চাটা আমি বানালাম না, আজকে শুধু চানাচুর মাখাই খাবো আমি, আমার বড় যা, আমার ভাসুরের ছেলে, আমার ছেলের বাবা। তো এটা আমি বানাই নিয়েছি। বানাই নেওয়ার পরে এখানে আমি আরেকটা জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে টমেটো। টমেটোটা একসাথে মাখাই নাই, কারণ হচ্ছে নরম হয়ে যায়, চুপসে যায়, পোতায় যায়, খাইতে ভালো লাগে না। তো উপর দিয়ে দিচ্ছি যেন খাইতে একটু মানে টমেটোর স্বাদটাও পাই এবং হচ্ছে চানাচুরগুলো যেন নরম না হয়ে যায়। নরম হয়ে গেলে এটা স্বাদ একদমই নষ্ট হয়ে যাবে।
আর এখন আমি খাচ্ছি, খুবই ভালো হয়েছে আর খুবই মজা লাগে এটা খাইতে। আপনারা কে কে এভাবে চানাচুর মাখা খান অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন একদিন বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আর চানাচুর মাখাটা কিন্তু অসাধারণ হয়েছিল আজকে বিকালটাই, অনেক সুন্দর। আর এতগুলা মরিচ দিছে তাও কিন্তু বেশি একটা ঝাল হয়নি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।